বন্ধুরা, আমি এসেছি পশ্চিম গহিরা হামদুমিয়া বাড়ির এখানে। আমার সামনে, আমার পিছনে আছে ডক্টর কামাল উদ্দিন সাহেবের ছেলে ইশতিয়াক আহমদ, উনি এই মসজিদটা তৈরি করেছেন। ডক্টর কামাল উদ্দিন সম্পর্কে আপনারা অনেক কিছু জানেন, তারপর আমি উনি ছিলেন একজন সায়েন্টিস্ট, কৃষিবিদ। উনি প্রায় 7-8টা রোগ নির্ণয় করেছেন। তো বন্ধুরা, আমি যেটা বলতে চেয়েছিলাম যে এই মসজিদটা হলো ইশতিয়াক সাহেব, ডক্টর ইশতিয়াক সাহেব, ডক্টর কামাল উদ্দিনের ছেলে। তো ডক্টর কামাল উদ্দিন সম্পর্কে অনেক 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 কিছু বলার আছে, কিন্তু সব স্বল্প পরিসরে আমি বলতে পারছি না। আমি এই মসজিদটা সম্পর্কে আপনাদেরকে বলি। এই মসজিদটা তৈরি করেছে অনেক আলট্রা মডার্ন প্রযুক্তিতে। আপনি দিনের বেলায় কোনো আলো জ্বালাতে হবে না, পাশে থেকে উপর থেকে সব জায়গা থেকে আলো আসবে। এবং যদি কোনো সময় যদি কারেন্ট না থাকে তাহলে হ্যাঁ আপনার মসজিদটা শীতল থাকবে, কারণ ওইভাবে ভেন্টিলেশন করা হয়েছে। হ্যাঁ, আমি আরও ভিতরে বিস্তারিত দেখাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আমি এই মসজিদের ভিতরে প্রবেশ করেছি। এখন জোহরের নামাজ প্রায় সময় হয়ে গেছে, তারপর আমি ভিতরে ঢুকলাম। বাহিরের, এটা হলো বাহিরের। এদিকে ডক্টর কামাল উদ্দিনের বাড়ি হলো সামনে, ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হলো ডক্টর কামাল উদ্দিনের বাড়ি। ওনার ছেলে ইশতিয়াক আহমদ। ইশতিয়াক আহমদ আবার ব্রাক বিকাশের প্রায় 75% উনি মালিকানা আছেন। উনি ছিলেন ওই এডিবির ডাইরেক্টর, ফিলিপাইনে বেশি বসতেন। ডক্টর কামাল উদ্দিন সাহেবও ফিলিপাইনে মারা গেছেন, ছেলের ওখানে ফিলিপাইনে, পরে লাশ এখানে এসে দাফন করা হয়েছে। আপনারা সাথে থাকুন, আমি আরও কিছু গিয়ে দেখুন, আপনারা সাথে থাকুন আমার সাথে।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি বড়ুয়া পাড়ার দিকে। ওখানে একটা অঙ্কুরের দিঘি আছে, অঙ্কুরের দিঘিতে পাড়ে দুইজন মুক্তিযোদ্ধার কবর আছে অবহেলিতভাবে, কেউ খোঁজ নেয় না, অনেকে জানেও না যে এখানে দুইজন মুক্তিযোদ্ধার সমাধি আছে। আপনারা আমার সাথে চলুন। এটা হলো হামদুমিয়া প্রাইমারি স্কুল, ডক্টর কামাল উদ্দিনের ফাদার। হ্যাঁ, ইউটিউব করে দেরি। আঁই অনরার বাড়ির মানুষ। আব্দুল্লাহ আছে না? আব্দুল্লাহ ফ্রেন্ড।
আব্দুল্লাহ?
হ্যাঁ।
আচ্ছা।
না, আঁই অনর
না, না, ঠিক আছে।
আঁই পারমিশন ছাড়া হনকিয়ার কিছু গিয়া ন গরি। ইন্দি অঙ্কুর ইন্দি যাইতে জুম তো ন?
না, অঙ্কুর না।
অঙ্কুরি কোন ইন্দি গো দিয়া আছিল লাগে, হা, বাই গুদি।
অঙ্কুর দিয়ে তো
ইবে কি আছিল লাগে?
বড়ুয়া পাড়া।
বড়ুয়া পাড়া, ন?
বড়ুয়া পাড়া।
এটা তরুণ তারা আবার আঁর ক্লাসমেট।
ওগুলো।
ওগুলো না? আচ্ছা, আচ্ছা।
তরুণ বছর বয়সরা তো ওই ভাড়া ওই।
ওই ন?
এই বড়ুয়া পাড়া রে। ইন্দি অঙ্কুরি কোনা যাইতে গেলে অনেক গুরুদ্বারা, অঙ্কুর দিব হইলে কিন্তু সত্য আমরা গুরুদ্বারা রাস্তার মাথা দিবে দিলাম।
আচ্ছা।
কিন্তু বড়ুয়া পাড়া, ইন্দি
ইন্দি ওই কেন আছে না?
হ্যাঁ, ইন্দি কেন? না, এটা দুইয়ে না।
দুইয়ে নাকি না?
এটা দুইয়ে নাকি, দুই ভাগ হয়ে গিয়ে।
ও, আচ্ছা, আচ্ছা।
আর ওয়াবি সঙ্গে।
বন্ধুরা, পশ্চিম গহিরা জনপথ, গ্রামীণ রাস্তা, দুই পাশেই ঘনবসতি। তবে ভিউটা সুন্দর, গাছগাছালিতে ভরা বাড়িঘরগুলো। এখন শুরু হয়ে গেছে বড়ুয়াপাড়া। আমি প্রথম যে কথাটা বলছিলাম, ওখানে ছিল যে মুসলিম, এখন পাশাপাশি বড়ুয়া। এখানে আমাদের এখানে সহাবস্থান করে। মানুষের সহাবস্থান আছে। বন্ধুরা, আছি আমি এখন হালদা নদীর পাড়ে, পশ্চিম গহিরা সত্তা, এটা হলো সামনে দেখা যাচ্ছে, এটা হলো সত্তাখাল ব্রিজ। সেই এখানে এটা এদিক থেকে গিয়ে কর্ণফুলীতে গিয়ে মিলিত হয়, মদুনাঘাটের পরে কর্ণফুলীতে গিয়ে মিলিত হয়েছে। এখন ভাটা। এই নদীতে এখান থেকে শুরু হয়ে একবারে মদুনাঘাট পর্যন্ত বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক প্রজনন পোনা মাছের অভয়ারণ্য। এখানে যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বজ্রপাত, মুষলধারে বৃষ্টি, তখন এই পোনা মাছগুলা ডিম ছাড়ে। এখানকার ডিম সংগ্রহকারী আছে, ওনারা ডিম সংগ্রহ করে আবার ম্যানুয়াল পদ্ধতিতে ডিম থেকে পোনা করে রেণু করে, রেণুর পরে আবার পোনা হয়, পোনাটা তারপরে ওরা বিক্রি করে। এটা হলো বড়ুয়াপাড়া। এদিকে এখানে শিম গাছ, এখানেও শিম গাছ। এ কেমন আছো তুমি? ভালো আছো? কি নাম? এদিকে আসো তুমি, আসবে না? আচ্ছা, পশ্চিম গহিরার বড়ুয়াপাড়ার পশ্চিমে আমার হাতের, আমার ক্যামেরার ডান পাশে হলো হালদা নদী বয়ে গেছে। এখানে জনবসতি, এখানে আছে একটা ছেলে খেলতেছে, দেখি। ইউটিউব।
আচ্ছা, ইউটিউব।
আমার বাড়িও কিন্তু এখানে আছে, ওয়ারকিল।
আচ্ছা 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 আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আর্য বড়ুয়া।
আর্য বড়ুয়া না? আচ্ছা। এখানে আপনাদের তরুণ বড়ুয়া, আব্দুল্লাহ, আমার ক্লাসমেট।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
কি তোরা কেন আছেন? আছি অনেকদিন পর।
এ তোমার নাম কি? হ্যাঁ, কি নাম তোমার?
তোরা কি অবস্থা না বলো না, সার্থক বড়ুয়া বলো।
হ্যাঁ, তোমার নাম নাই?
বলো না দাদা। হাই।
কি আমার কি বিয়ে অনুষ্ঠান না? না,
না, আমাদের এখানে একটা আজকে অষ্টপরিষ্কার সহ শঙ্খদানের অনুষ্ঠান হয়েছে, মানে যারা কালগত হয়েছেন আমাদের
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা মুসলিমরা যেটা জিয়াফত বলি বা
জিয়াফত বলেন, হ্যাঁ, আমাদের মানে যারা আমাদের আত্মীয় স্বজন হয়তো গুরুজনরা প্রয়াত হয়েছেন, ওনাদের উদ্দেশ্যে আজকে একটা অনুষ্ঠান করা হয়েছে, যাতে ওনাদের হ্যাঁ, আত্মা শান্তি পাই আর কি।
সাদ্র, হুম হুম, প্রয়াত হয়েছেন। আচ্ছা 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 আচ্ছা, আপনার ঘর কোনটা? আপনার ঘর কোনটা?
আমার ঘর না, আমার এখানে রিলেটিভ, অর্থাৎ রিলেটিভ বললে আমি আসলে ছোটকাল থেকে এখানেই বেশি সময় কাটাতাম।
আচ্ছা, বেড়াতে আসছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখানে আসলে সহজে যেতাম না আবার, বুঝলেন না?
হ্যাঁ,
মানে এখানে বেশিরভাগ।
মানে আমাদের ঘরের কাছে যে অনেক কিছু আছে কিন্তু আমরা ওই জানি না।
হ্যাঁ হ্যাঁ, জানি না, হ্যাঁ হ্যাঁ।
যেমন আমি এখন তুলে ধরলাম যে মসজিদটা এত সুন্দর আর্কিটেকচার, এটা দিনের বেলাতে কোনো আলো লাগবে না, আর দিনের বেলাতে মানে লাইট জ্বালাইতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগবে না, হবে না।
তারপরে আপনার কারেন্ট না থাকলে আলো বাতাস সব কিছু পাবে একবারে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে। খুব সুন্দর একটা ইয়ে হয়েছে এখানে।
হ্যাঁ, আর এটা যিনি করেছেন ইশতিয়াক আহমদ, উনি তো ডক্টর কামাল উদ্দিন সাহেবের ছেলে, উনি তো অনেক নাম করা।
আচ্ছা, না ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, অনেক প্ল্যানিং করে কাজটা করছে।
হ্যাঁ উনি, হ্যাঁ নমস্কার বান্তেদা।
সার্থক, এদিকে আসো, এখানে যান না ভিতরে, আপনি ভিডিও চিত্র ধারণ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে একটা বৌদ্ধ মন্দির। আর বৌদ্ধদের ইয়েগুলো আমার কাছে খুব আকৃষ্ট লাগে। যেখানে যাই না এখানে আমি বৌদ্ধদের প্রতি একটু সহানুভূতিশীল, কারণ ওদের ধর্মটা আমার কাছে কেন যেন নিজের অনুভূতি আর কি, ভালো লাগে। এখানে কারা কারা ভূমি দান করেছে সেগুলোর লিস্ট আছে। হ্যাঁ, টোটাল 60 শতক জমি, 60 শতক মানে দেড় কানি। একটা বৌদ্ধর মন্দির আছে। নমো নমো নমো। সকল জগৎ সুখী হোক, কল্যাণ হোক, মঙ্গলময় হোক। এই বৌদ্ধের সেই বাণী সব জায়গায় লেখা থাকে এদের বৌদ্ধ মন্দিরগুলোতে। এখানে একটা বৌদ্ধের কিছু মূর্তি আছে, ধ্যানমগ্ন আছে তারা ভান্তের সাথে। এই হালদা নদী বহমান, আমার জন্মের পর থেকে দেখে আসছি হালদা নদী, কারণ আমার বাড়ির পাশেই ছিল এটা। আমার বাড়ির পাশে দিয়ে এই হালদা নদী বয়ে গেছে। এখন যেহেতু ভেঙে ভেঙে গেছে এবং একটা চর, গদ্দুয়ারার চরটা কেটে দিয়েছে, তখন আমার বাড়ি থেকে একটু সরে গেছে নদীটা। আমরা এই নদীতে আমরা অনেক গোসল থেকে শুরু করে মাছ ধরা থেকে শুরু করে সব কিছু এই নদীতে আমাদের হয়ে গেছে। দুরন্তপনা যাকে বলে আর কি। এটা একটা হলো বেগুনের ক্ষেত, আবার সাথে মরিচের ক্ষেতও আছে।
সেই আমার সে ছেলেবেলার গন্ধটা পাচ্ছি আমি নদী থেকে, মানে হারিয়ে যাচ্ছি। আমি মনে হচ্ছে না আমি আমার সেই ছেলেবেলা বাল্যকালে ফিরে যাচ্ছি। এই নদী, সেই মাছ ধরার, এটাকে বেড় দিয়ে মাছ ধরা, এটা জাক বলা হয়। এটা যখন জোয়ার হয় তখন ওখানে কিছু খাদ্য দিয়ে মাছের সেটাকে দিলে তারপরে বাড়া দিয়ে ঘেরে দেয়। ঘেরে দেওয়ার পরে ভাটি হলে তখন মাছটা থেকে যায়, তখন ওরা আবার মাছটা সংগ্রহ করে বাজারজাত করে বা নিজে খায়। এই হলো আমাদের হালদা নদীর মহত্ব, প্রাকৃতিক পোনা মাছের অভয়ারণ্য। এখানে একটা মরিচ ক্ষেত, বেশ ভালোই হয়েছে, মরিচে ধরছে, বেশ ভালোই মরিচ ধরেছে। আমি আরও দেখাতে চেষ্টা করবো আপনাদেরকে। পাশে একটা বেগুন ক্ষেত আছে, যতটুকু পারি আপনাদেরকে এক্সপ্লোর করব। আর যাবো একেবারে গুরুদুয়ারার সীমানা পর্যন্ত যাব। আমার একজন কাকি এখানে রোদ পোহাচ্ছে, দূরে কৃষক তার কাজ করতেছে জমিতে। হ্যাঁ কাকি, কি করতেছেন?
ভালো আচ্ছা।
ভালো আছেন? কি করতেছেন যে রোদ পোহাচ্ছেন?
হ্যাঁ, বসে আছি।
হ্যাঁ
হ্যাঁ, তোমরা ভালো আছো?
আছি, ভালো আছি। আমি আসছি এদিকে একটু তোমাদেরকে দেখার জন্য।
হ্যাঁ, ভালো।
আপনার নাম কি?
জিনু বড়ুয়া।
জিনু বড়ুয়া। দাদা
দাদা মারা গেছে।
কবে বছর হয়েছে?
বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কি?
আমার ছেলে মেয়ে এই তিন ছেলে
হ্যাঁ হ্যাঁ,
এক মেয়ে।
আচ্ছা আচ্ছা। না, আমার বাড়ি এখানে, মানে গোমারখিল।
আচ্ছা, মোবারক ছেলে।
গোমারখিল।
আচ্ছা
আবার তরুণ বড়ুয়া আছে না, তরুণ বড়ুয়া আবদুল্লাহ আমার ক্লাসমেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এদিকে তো আসা হয় না, এমনি যাই আর কি পথ দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, ভালো।
হ্যাঁ ঠিক আছে কাকিমা, ভালো থাকেন। হ্যাঁ মাসিমা ভালো থাকেন। হ্যাঁ, গ্রামের এই মেঠো পথ গেছে বহুদূর। আমি একটু দোকানে যাচ্ছি, দেখি।
শিমের গাছ, শিমের লতা আর কি। জনপথের ভিতরে, বড়ুয়াপাড়ার ভিতরে একটা দোকান। আমি দোকানের দিকে যাচ্ছি, একটু পানীয় খেতে হবে, কিছু পাই কিনা দেখি, ক্ষুধাও লাগছে। নমস্কার মাসিমা, ভালো আছেন? আচ্ছা, মাল্লা তুলি। মাসিমা প্রণাম। হ্যাঁ, মাসিমার বসি, মাসিমা আর দেশের তো মানুষ, বসি কানা তুলি না মাসিমার। এটা হলো মাসিমার দোকান, ছেলে চালাচ্ছে। দাদা আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নবারুণ।
নবারুণ বড়ুয়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বসছি যখন এখন গ্রাম, বিল, গাছপালা, এ আমার সবুজ প্রকৃতি, তাই আসি বারবার গ্রামে। এটা একটা জাগরণ সংঘ, লোকজন বাস করে। আমার জাগরণ সংঘ সঙ্গীত একাডেমি, পশ্চিম এটা। এখানে একটা বাড়ির রাস্তা নতুন করে করা হচ্ছে। এখানে দেখতেছেন গরু ছাগল চড়তেছে, বকের সারি দেখা যাচ্ছে এখানে। এই হলো গ্রামীণ জনপদের দৃশ্য। এই তুমি কোথায় যাবে? হ্যাঁ ম্যাও, কোথায় যাবে তুমি? এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো না, এদিকে দেখো। এই পুষি, ম্যাও ম্যাও ম্যাও। হবে না, হয়ে যাবে। ঠিক আছে। একটা বিয়ে হচ্ছে, বিয়ের অনুষ্ঠান হবে রাত্রে বোধহয়, তাই প্যান্ডেল করা হয়েছে।
লাইটিং করা হয়েছে। দাদা নমস্কার, ভালো আছেন নি? হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
রতন।
রতন বড়ুয়া। আচ্ছা, আচ্ছা। আমার ইয়েন না? হ্যাঁ। আবার সুন্দর বাড়ি করছেন তোদের। হ্যাঁ, রতন দা। হ্যাঁ, আরো বাড়ি এন্ডে মোবারকিল। আচ্ছা, ইন্দি উগ্গা ফুরানা উগ্গা দিঘি আছিল, যিবা ভাঙি গিয়ে গই, ভাঙি গিয়ে গই। ফাট্টার আছে না?
আর আছে।
আছে না? আচ্ছা, এন্ড উগ্গা দুয়া মুক্তিযোদ্ধার কবর আছিল। হইতে পারেন না? মুসা বলে একজন আছিল মুক্তিযোদ্ধা, এন্ড কবর দিয়ে আর কি।
আচ্ছা, তো এই আলদার বাড়ি।
আলদার বাড়ি?
হ্যাঁ, দিয়ে ওই পারে।
ওই পারে। আচ্ছা, সাইকে যাই। হ্যাঁ, ভালা লাগে অনরে, রতন দা। হ্যাঁ, দোয়া রাখুন।
আচ্ছা, আচ্ছা।
তো নিমন্ত্রণ ন হন?
খাই, নিমন্ত্রণ আজি কেন লাইন রাত্রে।
এন রাত্রে না? বিয়ে, ইয়ে বিয়ে। বিয়ে। আচ্ছা, আচ্ছা। ওই কি,
আবার ইয়ে বিয়ে, ইয়ে।
ও, তাহলে চারি দিয়ে শুধু নিমন্ত্রণ খাইবেন দে। কি খবর বড় বাবু? হ্যাঁ? ওই দূর দূরান্তে, দিন দিনান্তে একটা গান আছে অতিথি ফিল্মের, দেখুন আমার সাথে সাথে। গ্রামীণ জনপদ। বন্ধুরা, গ্রামীণ জনপদে হাঁটছি মেঠো পথ দিয়ে, পশ্চিম গহিরা। আপনারা সাথে থাকুন।
আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, বেল আইকনে টিপ দিন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে সরাসরি চলে আসবে। ঠেলা গাড়ি, this is cart. গ্রামীণ জনপদে এগুলো ব্যবহার করা হয় মালপত্র টানার জন্য, এটাই সহজ। দেখুন কত সুন্দর লাগতেছে পাখিটাকে। আমরা চিটাঙের ভাষায় এটাকে ধেচ্ছা বলি। দূরে দুইটা সারমেয়। বৌদ্ধ ধর্মাবলম্বীদের বাস বেশি এই এলাকায়। এনে না কি নাম মনর?
আব্দুল আলিম।
আব্দুল হালিম না? না, এমন আবার কোনো বড় টড় নেই, কিছু অন্য কিছু নয়।
না, আছে গরু, ওই বড় বাড়ি আবার।
আচ্ছা আচ্ছা, ট্রাক্টর দিয়ে চাষাবাদ করতেছে। আর একজন চাচি এখানে ইয়ে করতেছে। চাচি কি করতে লাগুন? হ্যাঁ, লাহারে গিয়ে করতে লাগুন দা?
আয়ো।
ও, হাল দূর আছে না বেশি?
ও তো ওই
ইন্দি রং যাবো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এমনি ডাইরেক্ট গেলে ওই হাসা ওই বাসাই।
ইন্দি কো দিয়ে আসছিল না আগে?
এই বাঙ্গি গই।
পাই না, কিচ্ছু নেই, পাট্টারও নেই।
দুই তিন বাঙ্গি গই। না, কিচ্ছু নেই।
ও
জমিনের দিকে গোয়া।
ও,
ভাই।
ওনারা কি মুসলিম না নাই?
না, আর বড়।
বলবো না।
হ্যাঁ,
আচ্ছা,
আমার কত সুন্দর।
কিছু আমি ইউটিউব করি তো, তো এখন ভিডিও করি কিন্তু সাইলাম দান অঙ্কুর ডিবে।
হ্যাঁ, অঙ্কুর দিবে নাই তো।
হ্যাঁ, এবার মধ্যে এরা দুয়া মুক্তিযুদ্ধ খবর আছিল।
নাই নাই, খবর টবর।